দি মারিয়ার চোখে সবচেয়ে খারাপ কোচ। বিষয়টা খানিকটা অস্বস্তিকর। কোনো ফুটবলারই সাধারণত নিজের ক্যারিয়ারে সবচেয়ে বাজে কোচ নিয়ে কথা বলতে চান না। বেশিরভাগ সময়ই এমন প্রসঙ্গ এড়িয়ে যেতে দেখা যায় তাদের। তবে আর্জেন্টিনার কিংবদন্তি ফুটবলার আনহেল দি মারিয়া কিছুটা ব্যতিক্রম। আরও একবার অকপটেই জানালেন তার ক্যারিয়ারের সবচেয়ে বাজে কোচের নাম। তিনি লুইস ফন গাল। দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপ কোয়ার্টার ফাইনালে আর্জেন্টিনা নেদারল্যান্ডসের আলোচিত ম্যাচের কথা যাদের মনে আছে ফন গালকে তাদের মনে থাকার কথা। ম্যাচের আগে কথার লড়াই এবং ম্যাচে লিওনেল মেসির স্বভাব বিরুদ্ধ উদযাপনের কারণে আলাদাভাবেই স্মরণ করা হয় সেই ম্যাচকে। আলোচিত সমালোচিত সেই ফন গালকেই ম্যানচেস্টার ইউনাইটেডে এক মৌসুমের জন্য কোচ হিসেবে পেয়েছিলেন দি মারিয়া। সম্প্রতি ইএসপিএনকে দেওয়া এক সাক্ষাৎকারে ফন গালকে নিয়ে বেশ খোলামেলা কথা বলেছেন বিশ্বকাপ জয়ী আর্জেন্টাইন এই তারকা। ডিমারিয়ার ভাষায় সবচেয়ে বাজে কোচ হচ্ছে ফন গাল। এ বিষয়ে আপনি নিশ্চিত থাকতে পারেন। যদি কোনো সন্দেহ থাকে তবে আমি বিষয়টা পরিষ্কার করে দিলাম। ফনগালের দিকে ডিমারিয়ার তীর ছোড়ার ঘটনা এবারই প্রথম নয়। দুই হাজার একুশ সালেও ফনগালকে নিয়ে একই ধরনের কথা বলেছিলেন আর্জেন্টিনার এই উইঙ্গার। এর আগে বিশ্বকাপের সেই ম্যাচের আগে ফনগালও অবশ্য কথা বলেছিলেন ডিমারিয়াকে নিয়ে। ডাচ কোচ বলেছিলেন, আনহেল দি মারিয়া ভালো খেলোয়াড়। সে যখন ম্যানচেস্টার ইউনাইটেডে খেলতো তখন ব্যক্তিগত পর্যায়ে তার অনেক সমস্যা ছিল। এ সময়ে অন্য কোচদের নিয়ে আলাপে ডিমারিয়াকে জিজ্ঞেস করা হয় লিওনেল স্কালোনিকে নিয়ে। বিশ্বকাপ জয়ী এ কোচকে অন্যতম সেরাদের একজন বলেন দি মারিয়া। আর আর্জেন্টিনার প্রয়াত সাবেক কোচ আলেসান্দ্রো সাবেয়াকে নিয়ে বলেন, আমার ওপর তার অনেক প্রভাব ছিল। কোচ ম্যারাডোনা কেমন জানতে চাইলে দি মারিয়া বলেন, আমি তাকে কোচ হিসাবে দেখি না, সে আমার কাছের একজন বন্ধু ছিল, একজন বন্ধু, ভাই এবং বাবার মতো। অন্য কিছুর চেয়ে বাবাই বলবো। সে আমাকে সামনে এগোতে সহায়তা করেছে। আমাকে নিয়ে যত বেশি সমালোচনা হয়েছে সে আমাকে তার চেয়ে বেশি সমর্থন দিয়েছে। সে আমার কাছে সবকিছু ছিল। আমি আগেও বলেছি লিও মেসি সর্বকালের সেরা, কিন্তু ডিয়েগো হচ্ছে ডিয়েগো আমার জন্য, আর্জেন্টিনার জন্য এবং বিশ্বের জন্য। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।